আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেব, যেটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র BITAC এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে জব প্লেসমেন্ট অফিসার, পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। সরকার কর্তৃক স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। ভাতা মাসিক ভিত্তিতে সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা নির্ধারিত। দ্বিতীয় পদটি হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, পদসংখ্যা একটি। সরকার কর্তৃক স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা বা স্নাতক ডিগ্রি বা সমমান সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে সাত বছরের কাজের অভিজ্ঞতা। মাসিক ভিত্তিতে সর্বসাকুল্যে পঞ্চাশ হাজার টাকা। কর্মকাল সন্তোষজনক সাপেক্ষে প্রতি বছর দুই হাজার পাঁচশো টাকা বেতন বৃদ্ধি। তৃতীয় পদটি হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা একটি। সরকার কর্তৃক স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর ডিগ্রি সহ সকল ক্ষেত্রে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা বা স্নাতক ডিগ্রি বা সমমান সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা। ভাতা মাসিক ভিত্তিতে সর্বসাকুল্যে পঁয়ত্রিশ হাজার টাকা। কর্মকাল সন্তোষজনক সাপেক্ষে প্রতি বছর দুই হাজার টাকা বেতন বৃদ্ধি। চতুর্থ পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা একটি। সরকার কর্তৃক স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে অ্যাসোসিয়েট ডিগ্রি, স্নাতক ডিগ্রি সহ অফিস ম্যানেজমেন্ট, IT বা সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বা দুই দুই বছরের অধিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। ভাতা মাসিক ভিত্তিতে সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা। কর্মকাল সন্তোষজনক সাপেক্ষে প্রতি বছর এক হাজার পাঁচশো টাকা বেতন বৃদ্ধি। পঞ্চম পদটি হচ্ছে অফিস অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা এক। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস সহ উন্নয়ন সংস্থার সাথে একই পদে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা। ভাতা মাসিক ভিত্তিতে সর্বসাকুল্যে বিশ হাজার টাকা নির্ধারিত। ষষ্ঠ ও সর্বশেষ পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা দুই। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। ভাতা মাসিক ভিত্তিতে সর্বসাকুল্যে আঠারো হাজার টাকা নির্ধারিত। সংশ্লিষ্ট প্রয়োজনীয় তথ্যাদি। ক্রমিক নং একে জব প্লেসমেন্ট অফিসার এর ক্ষেত্রে আবেদনকারীর বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ বছর থেকে সর্বোচ্চ উনষাট বছর এবং এনরোলমেন্টের শতকরা সত্তর শতাংশ প্রশিক্ষণার্থীদেরকে শোভন চাকরির ব্যবস্থা করতে হবে।
ক্রমিক নং দুই থেকে ছয় পর্যন্ত আবেদনকারী বয়সীমা ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী তেরো তিন দুই হাজার পঁচিশ ইং তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে programme director P I U BITAC Tejgaon C A Dhaka বারোশো আট বরাবর পৌঁছাতে হবে। পরীক্ষার তারিখ ক্রমিক নং এক ও দুই এর জন্য সতেরো তিন দুই হাজার পঁচিশ, ক্রমিক নং তিন ও চার এর জন্য আঠারো তিন দুই হাজার পঁচিশ, ক্রমিক নং পাঁচ ও ছয় এর জন্য উনিশ তিন দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় ও স্থান সকাল দশ ঘটিকা, প্রশিক্ষণ বিভাগ, BITAC Tejgaon C A Dhaka বারোশো আট। ক্রমিক নং এক, দুই, তিন, চার এবং পাঁচ এর জন্য লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ক্রমিক নং ছয় এর জন্য মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। পরীক্ষার জন্য আলাদা কোনো প্রকার পত্র ইস্যু করা হবে না। কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। অসম্পূর্ণ ও ভুল আবেদনপত্র সরাসরি বাতিল হিসেবে গণ্য হবে। BITAC সিসি পিআইইউ কর্তৃক প্রার্থীদের কাউকে নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের অধিকার সংরক্ষণ করে। আজ এ পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।